আওয়ামী লীগ সমর্থক বুদ্ধিজীবীদের বিচার করার কথাটা আমি ওভাবে বলি নাই আমি বলেছি যে এই যে ১৬ জুলাই পর থেকে আবুকে হত্যা করার পর থেকে ছাত্রদের আন্দোলনকারী ছাত্রদেরকে বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গন থেকে বের করে দিয়েছিল সরকারি দলের ছাত্র গুন্ডাবাহিনী এটা তো আপনি জানেন আন্দোলন একদম স্থিমিত হয়ে গেছিল তখন ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি আমি নাম করে বলছি কি ভূমিকা পালন করেছিলেন তারা এদেরকে দুষ্কৃতকারী আর সন্ত্রাসবাদীর চেয়ে কোন কম কিছু বলেননি শেখ হাসিনা যখন বললেন রাজাকারের ছেলে পিলে তখন ছেলেমেয়েরা যখন স্লোগান দিল যে আমরা রাজাকার রাজাকার রাজাকার। আমি তুমি তখন এইটাকে যে বুদ্ধির কতটা বাহুল্য সেটা উল্লেখ করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক উনি নন ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল যিনি বিজ্ঞান লেখক এবং সম্মানিত বৈজ্ঞানিক এবং একজন মুক্তিযুদ্ধের শহীদ পরিবারের সন্তান তিনি কি বললেন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাব না কেন যাবেন না কারণ ওখানে ছেলেরা রাজাকার অর্থাৎ উনি ব্যঙ্গটাও বুঝতে পারছেন না কোন একটা রেজিম যে ফ্যাসিস্ট ফেসিস নয় তার একটা মাপকাঠি হচ্ছে সে ক্যারিকেচার বা ব্যঙ্গকে কিভাবে নেয় স্যাটায়ারকে কিভাবে নেয় জাফর ইকবাল সাহেব স্যাটায়ার বুঝতে পারেন নাই যারা নিজেদেরকে রাজাকার বলছে তারা তো স্যাটায়ার করছে শেখ হাসিনাকে শেখ হাসিনাই আসলে রাজাকার বলতে চেয়েছে ওরা তুমি কে আমি কে রাজা কাছ একদম বলতো না আওয়ামী লীগের কি ছিল আপনি জানেন বললো কি একটা সরকারের ধারাবাহিকতা দরকার সেই জন্য শেখ হাসিনা সরকারকে বারবার দরকার উন্নয়নের জন্য একটা ধারাবাহিকতা দরকার এই যে আদর্শ এইটা উন্নয়নের নামে ধারাবাহিকতার নামে তারা করলো কি তারা দু হাজার চল্লিশ সন একচল্লিশ পর্যন্ত ক্ষমতা থাকার স্বপ্ন প্রচার করেছিলেন তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে তাদের অনুপকারী শিক্ষক সমিতি কি ভূমিকা পালন করেছিলেন এটার জন্য তাদের বিচার হওয়া দরকার মানে কি একটা বিচার হচ্ছে নৈতিক বিচার আমাদের দেশের লোক নৈতিকতার বোধ হারিয়ে ফেলেছে আমি যে তাদেরকে জনগণের সামনে দাঁড়িয়ে ক্ষমা প্রার্থনা করতে হবে এটা হচ্ছে বিচার অথবা জনগণ তাদের উপরে ঘৃণা বর্ষণ করবে আছে ধরেন শয়তানের বিচার করার জন্য মক্কা হাজেরা কি করে পাথর ছুঁড়ে মারে প্রত্যেকই কথাগুলো ঢিল নেকআপ করে না আমরা বলছি এডওয়ার্ড সাইদ লেবানন সীমান্তে গিয়ে দখলকৃত Golan Heights এর দিকে কয়েকটা দিল छुड़े মেরেছিলেন তখন কি হয়েছিল আমেরিকান পত্রপত্রিকা খবর বেরিয়েছিল কি এডওয়ার্ড সাইড প্রফেসর অফViolence তথা এখন আমাকে যদি বলেন যে আমি আওয়ামী লীগের বিচারের জন্য ফৌজদারি দেওয়ানি অপরাধ দিয়েছি এটা তো দেওয়ানি অপরাধ না এটা জনগণের বিরুদ্ধে রাজনৈতিক অপরাধ তারা যেটা করেছেন ছাত্রদেরকে সমর্থন তো করেন নাই তাদেরকে তারা সাম্প্রদায়িক বলেছেন এবং তারা নির্জাতিত ছাত্রদের উপরে মানসিক নির্যাতন চাপিয়ে দিয়েছিলেন তাই আমাদের বিচার ব্যবস্থাতে মানসিক নির্যাতনের কোনো বিচার নাই স্যার এটা জুলাই আগস্টে শুধু না গত পাঁচ বছর দশ বছর পনেরো বছর যে সময়ে ছিল স্যার আপনি বহুবার এটা বলেছেন বক্তৃতায় বলেছেন টকশোতে বলেছেন আমরা নিজেরা এক্সপিরিয়েন্স করেছি তারা যে এইভাবে সরকারের বিভিন্ন অপকর্মকে আপনি যাদের কথা বলছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি থেকে শুরু করে আমরা নিজেরা মানে সাংবাদিক থেকে শুরু করে অনেকেই এই কাজটাই করেছেন বুদ্ধিজীবী বারবার করেছেন কিন্তু স্যার আমরা এই জুলাই আগস্টের খুনের ঢালাও মামলায় সাংবাদিক সাহিত্যিক ক্রিকেটার শিক্ষক সংস্কৃতি কর্মীদের নাম দেখতেছি আওয়ামী সাথে জড়িত এমন কাউকে গ্রেপ্তারও করা হচ্ছে এই একই রকম মামলা এইটার এইটা কি স্যার ঠিকই আছে বিপ্লব পরবর্তী বা অভ্যুত্থান পর না এটা ঠিক নাই আমার কথা হচ্ছে বিপ্লবের পরে অনেক সময় মব জাস্টিস হয় পৃথিবীর ইতিহাসে যে রকম বিপ্লবের পরে ভায়োলেন্স হয় যে লোক মারা যায় আচ্ছা উনিশশো একাত্তরের পরে ধরেন আমরা সকলে জানি ঢাকার খোলা স্টেডিয়ামে আমাদের দেশের একজন বিখ্যাত মুক্তিযোদ্ধা কতগুলি লোককে বিহারি বলে ধরে ওপেন বেয়নেট দিয়ে মারে নাই তার কি বিচার হয়েছে এটা তো মার্ডার মানে তার তো কোনো জুডিশিয়াল পাওয়ার ছিল না তিনি তো কাউকে না অর্থাৎ মার্ডার আর এক্সিকিউশনের মধ্যে পার্থক্য আছে আপনি জানেন আপনি ম্যাজিস্ট্রেট ছিলেন আমি জুরিস্ট দাবি করি না আমি আইনের একজন সাধারণ ছাত্র মাত্র তো আমার বক্তব্য হচ্ছে আইন ভঙ্গ হলেই একটা খারাপ উদাহরণ তৈরি হয়েছে সেই খারাপ উদাহরণ অনুসরণ করা উচিত নয়

ফ্যাসিবাদ যে প্রক্রিয়া অর্পণ করে এটাকে বলে ইংরেজিতে বলে লেট ফ্যাসিজম মানে অর্থাৎ অনুন্নত দেশের ফ্যাসিজম অনুন্নত প্রকৃতির হয় তার এফিসিয়েন্সিও কম হয় বুঝতে পারছে না এটা বলার দরকার নাই আমরা এটা তখন অনেক সময় বলতে ফ্যাসিজম সব বলতে আমরা ভয় পেয়েছি আমরা কিন্তু ধোয়া তুলসী নই কেউ বুঝতে পারছে না আপনি যার অধীনে চাকরি করতেন নাইমুল ইসলাম খান সাহেব তো কই তাকে তো গ্রেপ্তার করেনি তিনি তো জমি বাছা বিক্রি করতেছেন এর মধ্যে এটা করে সম্ভব আপনি বলছেন যে এই বর্তমান সরকার যে দুর্বল সে তো আওয়ামী লীগের অপরাধীদের কাউকে গ্রেপ্তার করতে ওই জামাত নেতাদের সাথে বসে কিন্তু যে নেতাদের নামে বাতিল করছে মস্করা মানে যাদের জেলে যাওয়া উচিত যেমন ধরেন হাসান প্রথম আলোতে কাজ করেন তার সাথে মঞ্জুরুল হাসান বুলবুল ছিলেন কথাবার্তা তো একজন অমৃত সেবী মৃত সঞ্জীবনী খেয়ে আসছে এরকম মনে হয় এত বিনয়ী তো সেই বিনয়ী তো জামাত সাথে বসে খাওয়া দাওয়া করছে মানে এদের নাম নিতেও আমার খুব অপছন্দ হয় তবু বলছি আবুল কালাম আজাদ এই জাতীয় লোকগুলো বসে বসে খাচ্ছে অথবা প্রধানমন্ত্রীর তথ্য উপদেষ্টা ছিলেন বা ইকবাল চৌধুরী তো এদের কাউকে তো করে নাই তো বর্তমান সরকার ঢালাও মামলা দিচ্ছে এগুলো তো কোনো মামলা টিকবে না আইনের দৃষ্টিতে টিকবে না এবং বরঞ্চ এইটা আমি মনে করি এই যে জনগণের বিপুল আত্মত্যাগের মাধ্যমে ছাত্রছাত্রীদের বিপুল রক্তপাতের মাধ্যমে যে সরকার এসছে যা আমরা একটা ষড়যন্ত্রের কবল থেকে মুক্তি পেয়ে আনতে কিছুটা নিঃশ্বাস ফেলতে পারছি সেটার বিরুদ্ধে ষড়যন্ত্র থেকে এই জন্য মিথ্যা মামলা দেওয়া আমার আমার মনে হয় যে প্রফেসর সলিমুল্লাহ খান যেটি বলছেন সেটি আমরা আসলে সবাই মনে রাখতে পারি যে এই বিচার আসলে জনগণের সামনে ক্ষমা চাওয়া এবং এই এইরকম একটি বিচার হওয়া উচিত সেটি আসলে ঢালাও মামলার ক্ষেত্রে মনে হয় যে আমাকে বলে দক্ষিণ আফ্রিকা যেটা হয়েছিল ট্রুথ এন্ড রিকনসিলিয়েশন আমরা দেশের সব মানুষকে জেলে ঢুকাইয়া সব মানুষকে নির্বাসনে দিয়ে দেশ চালাতে পারবো না কথা কথায় কিন্তু যে অন্যায় করেছে সেটা যদি আপনি বিচার না করেন তাহলে আপনি অন্যায়কে সহ্য করলেন রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের সকলে শ্রদ্ধেয় অন্যায় যে করে আর অন্যায় যে সহে তব ঘৃণা যেন তার বিচার না করেন বুদ্ধিজীবীরা পাকিস্তান পরবর্তীকালে এটা নাটক আমাদের ক লাগতো না পরবর্তীকালে আমরা অনেক কলাবো বিচারের দাবি তুলেছিলেন নব বিশ বছর পরে বেগম ইমাম তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা দেওয়া হয়েছিল দেখেন কিন্তু তার দাবিটা তখনই গ্রাহ্য হলে দেশে পরবর্তীকালে অনেকগুলি নাটক হতো না হেফাজতের নাটক শাহবাগের নাটক এখন যে পূর্ণ হয়ে যায় তখন তা এটা পঁচাসম কাটা পায়ের মতো আমি বলছি এখনো যদি এই দফায় যদি এরা নিজেরা নিজেদেরকে ক্লিন করে আসে চীনে যেমন ছিল কনফেশন করলিতে হয় যে আমি এটা ভুলটা করেছিলাম ভাই আমি করব না আমি শুনেছি আওয়ামী লীগের কোন এক নেতা মানে প্রথম শ্রেণীর নেতাদের একজন বললি যে আওয়ামী লীগ এখন জনগণের কাছে মাপ চাইছে প্রস্তুত কিন্তু মাপ তো তাদের নেত্রী চাইতেছে না মানে চাইলেও আমি খুনের অপরাধের কোনো মার জানা হয় না যারা খুনের সাথে হত্যার সাথে জড়িত তাদের বিচার ফৌজদারিkate হবে কিন্তু রাজনৈতিকভাবে আমি মনে করি আওয়ামী তার বৈধতা নৈতিক বৈধতা হারিয়েছে ওকে আওয়ামী লীগ বাংলাদেশ আর কোনদিন উঠে দাঁড়াতে পারলে আমি মনে করি যে আমাদের রাজনৈতিক পড়াশোনা যা করেছি সবই বৃথা যাবে

এই যে আওয়ামী লীগের দ্বিতীয় মৃত্যুর আগে এই প্রথম গান গেয়েছিলেন শেখ হাসিনা আহ স্যার আপনি যেটা বলছেন যে আমি মানে সাংবাদিক সাহিত্যিক ক্রিকেটার শিক্ষক বা সংস্কৃতি কর্মী যারা সরাসরি হত্যা বা ফৌজদারি অপরাধের সাথে যুক্ত নন তারা যদি আসলে প্রকাশ্যে মাপ চাওয়ার মতো নিজেদেরকে ক্লিয়ার করে জায়গায় আসেন সেটা কি স্যার সমাজের বা রাষ্ট্রের ব্যবস্থা করা উচিত না নিজেরা নিজেরা করবে কেমনি করবে স্যার এটা যদি কেউ এটা আমি জানি না আমি তো তাদের একজন আমি বলছি যে মানুষ যেটা আশা করে যে মানুষ শত ভাবে এসে যখন ক্ষমা চায় আমি যে বাংলাদেশের জনগণের ঐতিহাসিক রেকর্ড হচ্ছে বাংলাদেশের জনগণ প্রতিশোধ পরায়ণ নন